গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর সকালবেলা উঠেই দেখো আমি কি কি কাজ করেছি তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। শরীর খারাপ, তার মধ্যে দিয়েও কাজ করে যেতে হচ্ছে। আলু তো বসানো কমপ্লিট হয়ে গেছে ওদিকে, আর এবারে মোচা কাটতে বসবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই, কেননা তোমাদের সঙ্গে দেখা না করলে সত্যিই মনটা ভালো লাগে না।
তো বন্ধুরা, এইমাত্র কিছুক্ষণ হলো আর কি ঘুম থেকে উঠেছি। উঠে শরীরটা খারাপ আছে খুব, তো সেই কারণে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আর রান্নাঘরে এসে একটু চা খাবো, দাঁতটা যন্ত্রণা করছে আবার। আর এদিকে বাসনও রয়েছে, ভাবছি কখন মাজবো। ওদিকে আজকে আবার দোকান দিচ্ছে, দোকানে তো কাজকর্ম করতে হবে, মোচা কাটতে যাব। তো ভাবছি তার আগে একটু চা খেয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের যে হাত ছেক মানে দিলাম, ওর যে হাতের যন্ত্রণাটা সেটাও কমেনি। আজকে আবার অন্য ডাক্তার দেখাবে, ওই ডাক্তারটা চেঞ্জ করছে, কেননা ওষুধ খাচ্ছে যে গেলে কমছে না, তাহলে তো চেঞ্জ করতেই হবে। তো জানি না কি হবে, আমাদের কপালে কি লেখা আছে বুঝতে পারছি না। চলো আগে একটু চা খেয়ে নিই, তারপরে অন্য কাজ করতে যাব।
তো ভাত বসাতে গিয়েছি, দেখছি জল নেই। যতটা জল তুলে রেখেছিলাম সব ফুরিয়ে গিয়েছে। তো রাস্তার ধারে আসি জল নিতে, আর এটা তো আমাদের বাড়ির সামনেই টাইম কলের জল, সকালবেলায় জল চলে আসে। জল নিতে এসেছি ভাত বসাবো বলে। শরীরটা ভালো লাগছে না, কিচ্ছু মন মেজাজ কিছু ভালো লাগছে না, মনে অশান্তি, মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, আমাদের তো সারাটা দিন এইভাবেই চলে।
তো বন্ধুরা, এখন কলে জল নিতে এসেছি, আর আমার সঙ্গে আমার একটা দেওর আছে, এই যে একটু দেখা, হাই করে দে।
হাই।
তো মাঝে মধ্যে আমি আসি জল নিতে, প্রত্যেক দিন আসি না, কেননা আমি অনেকটা করেই জল নিয়ে যাই। আর এখন আমি এই জল দিয়ে ভাত বসাবো। তো দেখছি ভাতের জল ফুরিয়ে গেছে, তো জল নিতে চলে এসেছি। একটা ব্যারেল ভরেও গিয়েছে অলরেডি। তো চলো জলটা ভরে নিই। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা বলবো বলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মনে কষ্ট আর মুখে হাসি নিয়ে আর কিন্তু বেশি দিন চলা যায় না, কেননা অনেক দিন হয়ে গিয়েছে তোমাদের সঙ্গে আমি এখানে আছি। হয়তো আমার আর বেশি দিন থাকতে পারবো না, কেননা অনেক আশা নিয়ে আমি এসেছিলাম এই জায়গাতে, যে হয়তো আশাটা আমার পূর্ণ হবে, কিন্তু আর হবে না। অনেক দিন হয়ে গিয়েছে, অনেক কষ্ট, অনেকের মুখে অনেক কথা শুনেছি, আর কতদিন, আর হচ্ছে না। আর হয়তো আমরা কোনোদিন এই সফলতা পাবো বলে মনে হয় না। অনেক কষ্ট করে তো এই জায়গাটা আসতে হয়, অনেকের মুখে অনেক খারাপ কথা শুনেও কিন্তু আমরা এই জায়গায় এতদিন ছিলাম। হয়তো আর হবে না আমার দ্বারায়, আমার এখানেই শেষ করে দিতে হবে এই জার্নিংটা। কেননা সারাদিন সংসারে পরিশ্রম করে তারপরে কিন্তু এই এত কষ্ট, তোমাদের সঙ্গে ভিডিও করা হয়তো আর হবে না। হ্যাঁ, পড়ছে, জল পড়ছে।
তো চলো জল ভরতে এসেছি, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলাম, মনের কথা। মনে কষ্ট আর মুখে হচ্ছে হাসি নিয়ে কিন্তু বাঁচা যায় না, তাই না বলো?
তো দেখো বন্ধুরা, কালকে রাতে অনেকটা বাসন ছিল, সেগুলো আর মেজে উঠতে পারিনি। সকালবেলায় মাজতে শুরু করে দিয়েছি। শরীর খারাপ আছে তা সত্ত্বেও কিন্তু চালিয়ে যাচ্ছি। আর দেখো আমাদের মনে অনেক কষ্ট থাকে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে দেখো এখন ভিডিও করছি, ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, তা সত্ত্বেও করে যাচ্ছি, যতটা পারছি চেষ্টা করছি। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, দেখছো তোমরা কমেন্ট করছো, আমাদের আর একটু এগিয়ে যেতে তোমরা যদি চেষ্টা করো তাহলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। অনেক দিন ধরেই ভিডিও করছি, আশায় রয়েছি, জানি না কবে আর এই আশা আমাদের মিটবে, জানি না। একইভাবে কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি, শরীরে কষ্ট মনে কষ্ট, তবুও আমি।
তো বন্ধুরা কি রান্না করবো বুঝতে পারছি না, কেননা শরীরটা তো ভালো নেই। তো এদিকে আলু ভাজা করেছি এই যে অল্প করে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে তো হাট বার, কেন ওদিকে ব্যবসার কাজও করতে হবে, এদিকে যতটুকু পেরেছি করেছি। আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মন ভালো নেই, শরীর ভালো নেই। তারপরে এই একটা চ্যানেল খুলেছি, এই নিয়ে একটা টেনশন সারাদিন, আর ভালো লাগছে না। কি করব সত্যি বুঝতে পারছি না বন্ধুরা, মানে ভিডিও আর করব কি করব না সেটাও বুঝতে পারছি না। তোমাদের মতামত জানিও। আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গিয়েছে এটা নিয়ে একটা টেনশনের মধ্যে রয়েছি, একটু ইচ্ছা করছে না। তো চলো।
দেখো কত কষ্ট আমরা করি সংসারের সমস্ত কাজ করে, তারপরে কিন্তু আমরা ব্যবসার এই কাজে কত হাসি মুখে আমরা মানিয়ে নিয়ে চলি। তারপরে যদি আমাদের সঙ্গে এরকম করে যে আমাদের এগিয়ে যেতে সাহায্য যদি কেউ না করে তাহলে কতটা কষ্ট হয় বলো। অনেক কষ্ট আমাদের মনে আছে, তোমাদের সঙ্গে বলি, আবার অনেক কথা বলার চেষ্টা করি না যে ঠিক আছে এইভাবে চলি, একদিন না একদিন হয়তো আমাদের মুখ তুলে তাকাবে, কিন্তু আর কতদিন,আমি তো আর পারছি না। দেখো মুখে হাসি রয়েছে আর মনে কষ্ট রয়েছে, বোঝাতেও পারি না কারোর সঙ্গে।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে উঠলাম, কাজকর্ম করছিলাম ব্যবসার। আর দেখো ম্যাচিং হয়ে গেছে, এদিকে নাইটি আর এদিকে ওড়না দুটো একসঙ্গে ম্যাচিং করে নিলাম। এটা আমি করিনি, এটা হয়ে গিয়েছে আর কি। তো দেখো পুরো কমপ্লিট গুচি টুচি বাঁধা। এবারে স্নান করে উঠলাম, এবারে খাবো। আর এদিকে তো স্যালাড কেটেই নিয়েছি দু ঝুড়ি ওই যে। তারপরে তোমাদের দাদা ভাই দোকানে চলে যাওয়ার পর তারপরে পরিষ্কার টরিষ্কার করবো। আর এখন কিন্তু 3:30 বাজে, তোমরা শুনতে পাচ্ছ আজান দিচ্ছে, যেহেতু আমাদের বাড়ির পাশে ওই যে মসজিদ আছে, তো মসজিদে আজান দিচ্ছে এখন। আর আমরা এখন খেতে যাব। আর আজকে রান্না বান্না তো তোমাদেরকে দেখালাম কি অবস্থা, আজকে সেরকম একটা কিছু রান্না করিনি, মানে মনে কষ্ট মুখে হাসি, এই হাসিটা আমার সবসময় থাকে, অফ ক্যামেরায় অন ক্যামেরায় সবসময় থাকে। মনে যতই যাই থাকুক না কেন তোমাদের সঙ্গে হাসি মুখেই আমি থাকতে চাই। আর তোমরা চাইলে আমি হাসি মুখে থাকবো, তোমরা আরও আরও করে আমার ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে হাসি মুখে থাকবো। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম আর কি, ঘুমাচ্ছিলাম, এই কিছুক্ষণ হলো উঠেছি। আর বাবা দোকান থেকে বাড়ি চলে এসছে। দেখো তোমাদেরকে দেখাই, এই হচ্ছে লঙ্কার চপ, একদম পুরো আস্তে আস্তে লঙ্কার চপ, আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ নিয়ে এসছে। এই তো আমাদের তেলে ভাজার দোকান বলে যে আমরা খাই না তা কিন্তু নয়, আমরা খাই। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বলে কথা বলতে গিয়ে কাপ লাগছে, ঘরের মধ্যে রয়েছে একরকম, বাইরে আর একরকম। ভাবছি ওবেলা তো ডাল করেছিলাম, ডাল আর আলু সিদ্ধ, আর হচ্ছে ওই যে ঢাকের লাঠি বলে, ঢাকের লাঠি চচ্চড়ি, দু রকম। তো ডাল রয়েছে, ভাবছি ডালটার একটু ফোড়ন দেবো, পেঁয়াজ ফোড়ন দেবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি রাতে চপ নিয়ে আসতে, তো ডাল দিয়ে চপ দিয়ে রাতের খাওয়াটা হয়ে যাবে। ভাত তো করাই আছে। আর বাসন মাজতে এসছি এখন, কাঁপতে কাঁপতে বাসন মাজতে এসছি। মা রুটি করে নিয়ে চলে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন কি লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থাকবে, একটা লাইক করে দিও। আর ভিডিওটা একটু তোমরা শেয়ার করো যাতে আমার এই ভিডিওটা সব জায়গায় পৌঁছাতে পারে। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিওটা বানাই, সেই সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন সংসারের কাজ, তারপরে ব্যবসার কাজ, তার মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে আমি আমার পরিচয়টা তুলে ধরতে চাই। তো অবশ্যই তোমরা যদি ভিডিওটা শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।